এনে ধর তোর টাকা, তাইলে দোকানটা বন্ধ কর।
দোকান বন্ধ করবো কেন?
তুই আর আমি প্রেম করতে যাবো।
কে প্রেম করতে যাইবো?
আরে গতকালকে না তোর লগে আমার কথা হইলো, আমি যদি তোর বাকি টাকা দিয়ে দেই তাহলে তুই আমার লগে প্রেম করবি, তুই আমার I love you কবি।
আমি তোর সাথে প্রেম করবো এই কথা আমি তোরা কইছি নাকি?
তুই এই কথাই কইছিলি। তুই দোকানটা তাড়াতাড়ি বন্ধ কর, আর তোর দোকানে বসে তার প্রেম প্রীতি করতারুম না, একটু পর পর তোর কাস্টমার আয় আমগো প্রেমে তো ব্যাঘাত ঘটাইবো। এর লেগে দোকানটা বন্ধ কর, দুইজন গিয়ে একটু নিরিবিলি জায়গায় বই প্রেম করি।
আমি বুঝতাছি না আমি তোরা কোন সময় কইছি যে আমি তোর লগে প্রেম করব?
আরে আবার কয় কোন সময় কইছি? আরে গতকালকে তো তুই কইছস।
এই তোরে কি আমি প্রেম করার কথা কইছিলাম নাকি?
হ কইছস তো।
না না, আমি তো তোরে প্রেম করার কথা কই নাই। হ, মনে পড়ছে, মনে পড়ছে যে আমি তোরে কইছিলাম যে তুই আমার দোকানের বাকি টাকাটা দিয়ে দে, তারপর আমি চিন্তা ভাবনা কইরা দেখবো প্রেম করব কি করব না।
কি মনে পড়ছে? দেখ ভাইবা চিন্তা।
চিন্তা ভাবনা করছি তো,
কি
তোর লগে প্রেম করা যাইব না।
কে আমার লগে প্রেম করন যাবো না কে?
কেন কথা জবাব আমি তোরে দিতে পারবো না। তুই হইলে একটা টাউট, শুধু টাউট না, তুই একটা বাটপার। তুই সারা দিন ধরে চিন্তা ভাবনা করিস আমার দোকান থেকে কেমনে তুই বাকি খাবি। শুধু তাই না, তুই তো একটা গন্ড মূর্খ, তোর লগে আমি জীবনেও প্রেম করবো না।
আমি গন্ডমূর্খ? আমি? এই আমি কি পড়ালেখা করি নাই?
হ, লেখাপড়া তো করছস, কিন্তু ম্যাট্রিক ফেল করছস চারবার। চারবার ম্যাট্রিক ফেল করিয়া তারপর পড়ালেখা সব বন্ধ কইরা দিছস। এখনকার ম্যাট্রিক ফেলের কোনো দাম আছে রে?
তার মানে তুই আমার লগে প্রেম করবি না?
এই তুই কি আমার দোকান থেকে যাবি?
তুই মিছা কথা কইয়া তোর বাকি টাকাটা উঠাইছস না? এটার ফল
এই আমার আমার দোকানে জিনিস সরাইতেছিস কেন?
তোর আমি দেখ গেলাম।
শেষার করে শেষা আইছে প্রেম করবো আমার লগে, সারা জিনিসগুলা কি কইরা ফালাই দিয়ে গেছে। এমনি ধুম মাইরা বসে আছেন কেন?
বোম মারে বসে থাকার মতো কি করো?
খবর কি?
কিসের খবর?
কিসের আবার বিয়ের?
বিয়ে? কার বিয়ের খবর?
দেখেন আমার কিন্তু মেজাজ খারাপ হইতেছে।
তোমার মেজাজ এত খারাপ হয় কেন কত?
মেজাজ খারাপ হবে না? অন অব্দি আমরা বিয়ে করি নাই। এই আপনার আর আমার কি বিয়ের বয়স হয় নাই?
তো হইছে তোর বাবা।
তাহলে আপনি আমার বিয়ে করেন না কেন?
আমি কি কখনো তোমার কইছি যে তোমার আমি বিয়ে করবো না?
তাহলে করেন না কেন সেইটাই তো আমি জিজ্ঞাসি।
বিয়ে তো আমি করতেই চাই, কিন্তু আমার কিছু সমস্যা আছে।
কি সমস্যা কোন?
নুরজাহান, তুমি তো জানোই আমার ঘরে সৎ মা।
হ্যাঁ, সৎ মতো কি হয়েছে?
আমি তো বিয়ে করতেই চাই, আমার মায়ে বিয়েতে রাজি না।
তাইলে এক কাজ করেন, আমার দোকানে ইঁদুর মারা ওষুধ আছে, আমি আপনার এক প্যাকেট দিব, আপনি এই ওষুধটা নিয়ে সুন্দর মতো আপনার মায়ের ভাতের লগে মিশাইয়া দিবেন, আপনার মা ওইটা খাইব। খাওয়ার পর কি হইব, আপনার মা মইরা যাইব। আর আপনার মা যদি মইরা যায় তাহলে আপনার আর আমার পথের কাটা ক্লিয়ার।
কি কইলা তুমি এই কথা?
কি কইলাম বুঝেন নাই? কইছি যে আপনার মা তো রাজি না, আপনার মা যদি মইরা যায় তাহলে আপনার আর আমার বিয়ে বাধা হয়ে কেউ দাঁড়াইবো না।
নুরজাহান, তুমি আমার মায়ের ইন্দুর মারার বিষ খাওয়াইয়া মাইরা ফেলাইতে চাও?
আপনার কি আপন মা নাকি? আপনার তো সৎ মা, আর সৎ মা মইরা গেলে সমস্যা কি?
সৎ মা হচ্ছে কি হয়েছে মানা, তোমার এই কথাটা কিন্তু আমি খুব মাইন্ড করলাম, খুব কষ্ট পাইলাম।
আরে আমি তো আপনার লগে একটু দুষ্টুমি করলাম।
ও, দুষ্টুমি করছো তুমি?
হ, তাই না তো কি? আমি কি অত খারাপ মায়া নাকি? বিয়ের আগেই আমার হবু শাশুড়ি বিষ খাওয়াই মাইরা ফেলতে চাইবো? আমি একটু মজা করছি।
ও তাই তো, খুব লক্ষ্মী রে।